আসসালামু আলাইকুম, IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান যুগে দাঁড়িয়ে এই 25 সালে আমরা যেহেতু IPS হাট বাজার বিডি সবসময় আপনারা জানেন যে এনার্জি সেক্টর নিয়ে কাজ করে থাকে, এটার জন্য আমাদের বাংলাদেশে এখন খুবই একটা ডিমান্ডেবল প্রোডাক্ট হয়েছে হচ্ছে hybrid solar inverter, hybrid, off grid, on grid. এই ইনভার্টারগুলো কিন্তু আমরা এখন সবাই চাই বাসা বাড়িতে এটা ব্যবহার করতে, কেননা এখন যে ভৌতিক বিদ্যুৎ বিল এবং লোডশেডিং হচ্ছে প্রচন্ড, এরপরেও বিদ্যুতের ইউনিট কিন্তু দাম ডে বাই ডে অনেক বাড়তেছে। এই জায়গা থেকে আমরা একটু সবসময় চাই কিছু টাকা আমরা ইনভেস্ট করে আমরা যদি নিজের বিদ্যুতের প্ল্যানটা নিজেই করে নিতে পারি নিজের বাড়ির ছাদে, আমার জায়গাও অপচয় হচ্ছে না, আমার বাসায় যে বিদ্যুৎটা তৈরি হচ্ছে, আমার বাসার ছাদে যে বিদ্যুৎটা তৈরি হচ্ছে সেটাই আমি ব্যবহার করতে পারতেছি, আমার বিদ্যুৎ বিলটা সেভ হচ্ছে। এই জায়গা থেকে আমরা সবাই চাই হাইব্রিড বা অফ গ্রিড ইনভার্টারগুলো ব্যবহার করতে। Off grid, hybrid, on grid যে ইনভার্টারগুলো থাকে এগুলা ব্যবহার করার জন্য আমাদের অনেকগুলা ডিভাইস প্রয়োজন হয়। আমরা শুধু চিন্তা করি হাইব্রিড একটা ইনভার্টার কিনবো, একটা ব্যাটারি কিনবো, কাজ শেষ, এখন আমি ব্যবহার করব, এর উপরে কিছু সোলার প্যানেল লাগাই দেবো খুব কম পরিমাণ। কিন্তু এর বাইরেও যে কিছু মেশিনটাকে প্রোটেক্ট রাখার জন্য, লংজিভিটি বা লং টাইম ব্যবহার করার জন্য যে ডিভাইসগুলো প্রয়োজন হয়, এগুলো আমরা কিন্তু ব্যবহার করতে চাই না। এবং আমরা সবসময় চাই এগুলা ব্যবহার করলেও ফ্রি নেওয়ার জন্য এবং এগুলা ব্যবহার করার জন্য কম দামের প্রোডাক্টগুলো ইউজ করার জন্য। তো যারা হাইব্রিড সোলার সেট আপ করছেন বা হাইব্রিড সোলার সেট আপ করার প্ল্যান করছেন, চিন্তা ভাবনা করছেন, আমরা IPS হাট বাজার বিডি তাদের জন্য কিন্তু কিছু ডিসি সিস্টেম বা কিছু ইকুইপমেন্ট নিয়ে আসছি, আজকে কিছু অ্যাক্সেসরিজ নিয়ে আসছি যেগুলাকে আপনার পাওয়ার প্ল্যান্টকে, আপনার হাইব্রিড ইনভার্টারকে সেভ করবে। কোন জায়গা থেকে সেভ করবে? সবসময় আমরা জানি যে এখন যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টির সময় কিন্তু প্রচুর বজ্রপাত হয়। এই বজ্রপাতে কিন্তু, এই বজ্রপাত পড়ে কিন্তু আমাদের মেশিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শর্ট সার্কিট হয়ে যাচ্ছে। এটার জন্য আমার মেশিনের ডিরেক্ট মাদার বোর্ডের উপরে ইফেক্ট পড়তেছে। এগুলো আপনি কিন্তু বুঝতে পারতেছেন না। হচ্ছে কখন? যখন বজ্রপাতটা হচ্ছে, আপনার ডিভাইসটা নষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনি বুঝতেছেন যে এত টাকা খরচ করে 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা খরচ করে আপনি একটা পাওয়ার প্ল্যান্ট বসাইতে পারলেন, একটা হাইব্রিড ইনভার্টার ক্রয় করতে পারলেন, বাট এই অল্প কিছু টাকা দিয়ে আপনি এই একটা ডিভাইস কিনতে পারলেন না। এটার জন্য কিনলেও কিন্তু লো কোয়ালিটি ডিভাইস কিনছেন, যেটা শর্ট সার্কিট হইলেও পড়তেছে না, বজ্রপাত হইলেও কিন্তু সে কাজ করতেছে না। এমন ডিভাইস কিনা কিন্তু আপনার কোনো লাভ হচ্ছে না, আলটিমেটলি আপনার সব টাকাটাই নষ্ট হচ্ছে। তো আমরা যেটা মেইনলি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের কাছে আমরা আজকে আপনাদের কিছু ডিভাইস দেখাবো যেগুলো হচ্ছে আপনার প্রপারলি ডিসি সিস্টেমে 100% কাজ করবে এবং প্রত্যেকটা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের সব ফর্মুলা মেনেই কিন্তু তৈরি করা হয়েছে। এমনই কিছু প্রোডাক্ট নিয়ে আজকে আমরা আপনাদেরকে সামনে হাজির হয়েছি। আমরা আপনাদেরকে প্রথমে একটা ডিভাইস দেখাচ্ছি, এটি হচ্ছে ভোল্টেজ প্রোটেক্টর। এই ডিভাইসটার যে কত গুরুত্বপূর্ণ বা কত গুরুত্ব একটা জিনিস, এর গুরুত্বটা বোঝার জন্য আপনাকে অবশ্যই এর কাছে আসতে হবে, একে ক্রয় করতে হবে। এর মাধ্যমে আপনার ডিভাইসের ভোল্টেজকে আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাতে ভোল্টেজটা আপনি সেট করে দিতে পারবেন, এটা কত ভোল্টেজ থেকে কত ভোল্টেজ, লো কাট এবং হাই কাটটা line voltage, AC current voltage কিন্তু আপনি সেট করে দিতে পারবেন এর ভিতরে। এবং এর ভিতরে ডিলে টাইম আপনি সেট করে দিতে পারবেন। যেমন আমাদের স্টেবিলাইজার ইউজ করি কোন ক্ষেত্রে, ফ্রিজের ক্ষেত্রে, যেন ইনস্ট্যান্ট ওভার ভোল্টেজ এসে আমার ফ্রিজকে নষ্ট না করে ফেলে। একদম সেম ভাবে কিন্তু এই ডিভাইসটা আপনাকে কাজ করবে, যে ডিলে টাইম সেট করে দিলে সে 5 সেকেন্ড, 10 সেকেন্ড বা 1 মিনিট পরে আপনার ইলেকট্রিক ডিভাইসের ভিতরে কিন্তু সে কারেন্টটা ঢুকাই দিবে। এরপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আর একটা ডিভাইস, তারই মানে সহজাত একদম কাছাকাছি তার কাজটাও। এটি হচ্ছে ওয়াইফাই সিস্টেম একটা প্রোটেক্টর, ওয়াইফাই অটোমেটিক রেগুলেটর বা ওয়াইফাই মাধ্যমে, বা আমরা যেটা বলি মোবাইল অ্যাপস অপারেটিং সিস্টেম মাধ্যমে আমরা এই ডিভাইসের দ্বারা আমার বাসাবাড়ির ইলেকট্রিক্যাল ডিভাইস যেমন হচ্ছে এসি, ফ্রিজ বা আদার্স হাইব্রিড যে ইনভার্টারটা ব্যবহার করবেন তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এই ডিভাইসের মাধ্যমে আপনি কিন্তু আপনার বাসাবাড়ির সকল ডিভাইসে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে এর অ্যাম্পিয়ার ভেদে আপনার ডিরেক্ট আপনার বাসার কিন্তু মেইন লাইনে এটা আপনি ইউজ করতে পারেন। এটার গুরুত্ব অনেক বেশি। দর্শক, এখন আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি হাইব্রিড ইনভার্টার, যেটা আমরা বলেই থাকি যে তারই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমরা বলে থাকি পিভি ব্রেকার বা প্যানেলের জন্য যে ব্রেকারটা আমরা ইউজ করি। এই ব্রেকারটা হচ্ছে আমার কাছে দুই ধরনের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে দুটাই হচ্ছে সাইনটেক কোম্পানি, সাইনটেক ব্র্যান্ডের দুটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটু হেভি, দেখেন কি সুন্দর স্মুথ ভাবে কাজ করতেছে। যে শর্ট সার্কিটই হোক না কেন, যত ধরনের শর্ট সার্কিটই হোক না কেন, তার নির্দিষ্ট এটা 63 অ্যাম্পিয়ার 600 ভোল্টের নির্দিষ্ট ভোল্টেজের নিচে উপরে উঠে গেলে কিন্তু সে ট্রিট করবে। এবং এটা একটু কম দামি এই জায়গা থেকে, এটাও কিন্তু আপনার 63 অ্যাম্পিয়ার 600 ভোল্টের, এটা হচ্ছে 6K, এটা সরি এটা হচ্ছে 550 ভোল্টের, এটাও কিন্তু 63 অ্যাম্পিয়ার। এবং এর তো দর্শক, এরপরে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যে ডিভাইসটি, সেটি হচ্ছে আমরা বলে থাকি আমাদের, আমি যেহেতু যশোরের ছেলে, আমার এলাকায় বলে হচ্ছে বাস পড়া, বা অন্য অন্য এলাকায় বিভিন্ন এলাকায় বলে যে ঠাটা পড়া বা ঠাটা প্রোটেক্টর, যেগুলো আপনারা বুঝে থাকেন, এগুলারে আমাদের টেকনিক্যাল ভাষায় বলে হচ্ছে এসপিডি বা সাস প্রোটেক্টর। আমরা হচ্ছে সাস প্রোটেক্টর যে কোনো প্রকার ওভার ভোল্টেজ থেকে এই ডিভাইসগুলো আপনার ইলেকট্রনিক্স যে পণ্যটা আছে তাকে সেভ করবে। এবং এর কাজটা কি, এ সেভ করে ভোল্টেজটা কি করবে, এই যে আর্থিন লাইন আছে, আর্থিন লাইনের মাধ্যমে কিন্তু আপনার অতিরিক্ত যে ভোল্টেজটা হবে, যে কারেন্টটা তৈরি হবে বজ্রপাত হওয়ার কারণে, সেটা কিন্তু ডিরেক্ট মাটির ভিতরে সে পাস করে দিবে আর কি। এর কাজটা এতটুকুই, কিন্তু এর গুরুত্বটা অনেক বেশি। আমরা কিন্তু অনেকে জানি না এই সার্জ প্রোটেক্টরের কাজটা কি। আমরা মনে করি যে ভাই এটা না লাগাইলে কি হয়, কি হয় সেটা হচ্ছে আমরা বুঝবো যখন যখন বজ্রপাত হবে তখন। এটি হচ্ছে ডিসি সার্জ প্রোটেক্টর, এটি হচ্ছে 40K থেকে আছে 20K, আমরা যেটা ইন ম্যাক্স বলে থাকি 40K আর কি।
আর এটি হচ্ছে এসি সার্জ প্রোটেক্টর কারেন্টের জন্য। কারেন্টের লাইনে যেহেতু ট্রান্সফরমার থাকে এবং সেই জায়গাতে যেহেতু ভোল্টেজটা বজ্রপাত যদি আশেপাশে পড়ে, সেই বজ্রপাতের ভোল্টেজটা আমাদের কারেন্টের লাইনেও ঢুকতে পারে, এটার জন্য আমরা এই এসি সার্জ প্রোটেক্টরটা কিন্তু ইউজ করা প্রয়োজন। আমরা সবসময় দেখি যে কাস্টমারগুলো শুধু ডিসি সার্জ প্রোটেক্টর ইউজ করে, বাট এসি সার্জ প্রোটেক্টর অনেকে ইউজ করতে চায় না। প্রয়োজন আছে, আপনি চাইলে ইউজ করতে পারবেন যদি আপনার প্রবলেম না হয়। এরপরে আমরা আর একটা ডিভাইস ব্যবহার করে থাকি, এটা হচ্ছে ব্যবহার করে বিশেষ করে আমরা 125 অ্যাম্পিয়ার, এটি হচ্ছে ব্যবহার করি ব্যাটারি ব্রেকার হিসাবে। 125 অ্যাম্পিয়ার আমরা ব্যাটারি ব্রেকার হিসাবে কিন্তু এটা ব্যবহার করি। এটার কোনো কারণে যদি আপনার ব্যাটারি লাইনে কোথাও শর্ট হয়ে যায়, আপনি যদি এই ব্রেকারটা না ইউজ করেন তাহলে কি হবে, ব্যাটারি লাইনে কোথাও যদি কোনো কারণে যদি শর্ট হয়ে যায় ব্যাটারিটি কিন্তু ব্লাস্ট হতে পারে ইনস্ট্যান্ট। আমরা যখন এটা 24 ভোল্টের ব্যাটারির ক্ষেত্রে, 48 ভোল্ট ব্যাটারির ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো ইউজ করে থাকি, কারণ এই জায়গায় ভালো একটা ডিসি ভোল্টেজ তৈরি হয়ে থাকে। এই ডিসি ভোল্টেজ যদি কোনো কারণে আপনার টিকটিকি বা যে কারণেই হোক না কেন যদি সেটা শর্ট হয়ে যায়, এই ডিভাইসটা যদি আপনি না ব্যবহার করেন তাহলে সেই ব্যাটারিটা কিন্তু একদম ইনস্ট্যান্ট ব্লাস্ট হইতে পারে, অর্থাৎ বাস্ট হইতে পারে। আমরা গ্রাম্য ভাষায় যেগুলো বলি, বাস্ট হয়ে সেটা অনেক বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। এরপরে হচ্ছে প্যানেলের জন্য আমরা আরো একটা ডিভাইস ব্যবহার করে থাকি, এটা হচ্ছে ফিউজ হোল্ডার, ফিউজ সিস্টেম। এটাগুলোর প্রাইসটা একটু কম, তো আজকে আমরা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি না, এরপরের ভিডিওতে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে প্রাইসগুলো বলে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে ফিউজ সিস্টেম, এর ফিউজটাও কিন্তু আমাদের কাছে আছে, এই যে ফিউজগুলোও কিন্তু আমাদের কাছে আছে। এটা 1000 ভোল্টের ডিসি ফিউজ 15 অ্যাম্পিয়ার। এই ফিউজ হোল্ডারগুলো আমরা সার্জ প্রোটেক্টরের পরিবর্তে ব্যবহার করতে পারি। যে কোনো কারণে যদি আমার অতিরিক্ত ভোল্টেজের জন্য ভোল্টেজ ঢুকে থাকে, এই ফিউজটা কেটে যাবে। জাস্ট ফিউজটা কেটে গেলে আমরা চেঞ্জ করে আবার দিলে আমাদের ডিভাইসটা অন হয়ে যাবে। আর যদি আমরা সার্জ প্রোটেক্টর ইউজ করি তাহলে এটা চেঞ্জ করতে হবে। তো আপনার যেটা পছন্দ আপনি ক্রয় করতে পারবেন, ফিউজ হোল্ডারও ক্রয় করতে পারবেন, সার্জ প্রোটেক্টরও ক্রয় করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই ফিউজ হোল্ডারগুলো দুই ধরনের আছে, এটা হচ্ছে সাইনটেক কোম্পানির, একটা হচ্ছে গেদা কোম্পানির। এই দুটাই কিন্তু আমাদের কাছে আছে, দুটার কোম্পানির কোয়ালিটি খুবই ভালো, আপনারা যে কোনো একটা ক্রয় করতে পারবেন। এরপরে দর্শক আমরা এই জায়গায় যেগুলো দেখছি এগুলো সব surge protector, PV breaker, battery breaker. এরপরে আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হচ্ছে এটিএস, অটোমেটিক ট্রান্সফার সুইচ। আমরা যেটা বলে থাকি যে অটোমেটিকলি কারেন্টকে সে ট্রান্সফার করতে পারে, বা আমরা ম্যাগনেটিক কন্টাক্ট যেভাবে দেখে থাকি যে জেনারেটরের ক্ষেত্রে ইউজ হয়, এটি হচ্ছে এমনই একটা সুইচ। যদি আমরা বিশেষ করে এটা ব্যবহার হয়, আমরা আমাদের যে কাস্টমারগুলো থাকে হাইব্রিডে, তারা কিন্তু এটা বাইপাস সুইচ হিসাবে ইউজ করতে ভালোবাসে। যে বাইপাস সুইচ কোনো কারণে যদি ইনভার্টার ফল্ট করে, সে ডিরেক্ট কারেন্টের মাধ্যমে গ্রিডে কারেন্টটাকে অটোমেটিকলি চালু করে দিবে। এটা হচ্ছে আমরা বলে থাকি এটিএস বা অটোমেটিক ট্রান্সফার সুইচ। এটা কিন্তু গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। একদম সব শেষে দর্শক, আমি আপনাদের জন্য একটা ডিভাইস রাখছি। Hibriteinvater আমরা সবাই ইউজ করি বা ইউজ করতে চাই, কিন্তু সকল হাইব্রিড ইনভার্টারে কিন্তু ওয়াইফাই ডোঙ্গল সিস্টেম বা অ্যাপস মনিটরিং সিস্টেম বা মুঠোফোন মনিটরিং সিস্টেম আমরা যেটাই বলি না কেন, সব ইনভার্টারে থাকে না। অনেকে ইচ্ছা থাকলেও কিন্তু ক্রয় করতে পারেন না বা ব্যবহার করতে পারেন না, এই স্বাদটাও নিতে পারেন না, কেননা আপনারও ইনভার্টারে নাই। কিন্তু আপনার ইনভার্টারে কিন্তু এমন একটা RS port বা 3540 যে পোর্টটা আপনারা দেখবেন, এই ছোট্ট ডিভাইসের মাধ্যমে আপনি কিন্তু আপনার যেটা আমরা বলে থাকি যে মোবাইল অপারেটিং সিস্টেম যে ইনভার্টারগুলো না, সেগুলোকেও কিন্তু আপনি খুব সহজে মোবাইল অপারেটিং সিস্টেম করতে পারবেন। যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এরই একটা ডিভাইস আমার ফোনে অ্যাক্টিভ করা আছে। আমরা কাস্টমারকে, আমার কাস্টমার একজন, সে ব্যবহার করতেছে তার বাসাতে। তো এটার অ্যাপস মনিটরিং সিস্টেমটা কিন্তু খুবই ভালো, কত ভোল্টেজ পাচ্ছেন মানে A to Z আমরা বলে থাকি যে গ্রোয়ার্ডে যেমন আপনারা মোবাইল অপারেটিং সিস্টেমের মাধ্যমে দেখতে পারেন, এইচ ইনভার্টারে যেমন দেখতে পারেন, সাকোর কিছু মডেল আছে যেগুলোতে দেখা যায়, কিছু মডেল আছে যেগুলোতে এই মোবাইল অপারেটিং সিস্টেমের ডোঙ্গলটা থাকে না। সেই সব ইনভার্টারে কিন্তু আপনি এটা ব্যবহার করে আপনার ইনভার্টারকে আপনি কিন্তু একদম অনলাইন সিস্টেম করে নিতে পারবেন খুব সহজে। আমাদের কাছে কিন্তু দর্শক হিউজ পরিমাণ এই ডোঙ্গলগুলো আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এই ডোঙ্গলগুলো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে। আপনাদের যার যার ইনভার্টার আছে বা অনলাইন ইনভার্টার নাই, ইনভার্টারটা অনলাইন সিস্টেম নাই, তারা কিন্তু আমাদের থেকে এই ডোঙ্গলগুলো ক্রয় করে আপনারা কিন্তু আপনার ইনভার্টারকে অনলাইন সিস্টেম করে নিতে পারবেন। তো দর্শক, আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি। আমাদের ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেননা এতগুলা ডিভাইস সম্পর্কে বলা একটু লং টাইম বা লং সময়ের প্রয়োজন হয়। সেই জায়গা থেকে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ডিভাইস সম্বন্ধে বোঝানোর চেষ্টা করছি এবং চেষ্টা করব আলাদা আলাদাভাবে এটার আরো বিশ্লেষণ করে আপনাকে বোঝাই দেওয়ার জন্য। যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS হাটবাজার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।